يا بني اركب معنا ولا تكن مع الكافرين.
গাছে গাছে দিয়েছ তুমি।
Dear present, now I request M D Arfan bin Habib, class play.
الشمس والقمر بحسبان والنجم
جزا الله أخانا خير الجزاء. আল্লাহ আল্লাহ, তুমি ছাড়া আমি বড় অসহায়, বড় অসহায়।
وهذا واحتجاج به وقد بين الحق سبحانه ما من الطريق للناس وهذا تفاصيل النبي صلى الله عليه وسلم.
প্রতিটি হরফে দশ দশ নেকি আছে আমলে জমা হয়।
قال قائل يا رسول الله كان موعظة مودع، فقال صلى الله عليه وسلم:
আমাদের বাধা আছে কোন শেখে আঘাতে, কোন মসজিদে এলান হবে সে হবে শেষ ঘাটে।
Parents play a great impressive role in shaping their children's life.
I am reciting the following a rhyme. Early to bed and early to rise, and similarly others.
أخونا الفاضل محمد توصيف حسن من الصف السادس فليتفضل ها هنا مشكورا.
কারণ আমরা দেখেছি সাতক্ষীরা জেলাতে তথা সাতক্ষীরা শহরে অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, তো এই প্রতিষ্ঠানের লেখাপড়ার মানটা একটু ব্যতিক্রম।
সবাইকে দৃষ্টি আকর্ষণ করব এই প্রতিষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যাওয়া নিয়ে যাওয়ার জন্য।
আপনার জেনে খুশি হবেন, আমাদের এখানে শতকরা নিরানব্বই পার্সেন্ট বাচ্চাই তিনটা ডিপার্টমেন্টে পড়ে এবং তিনটা ডিপার্টমেন্টে পড়েই তারা একেবারে গর্জিয়াস গ্লোরিয়াস রেজাল্ট তারা করতেছে সবসময়।
আজকে এই অনুষ্ঠানে আসতে পেরে আমি অত্যন্ত আনন্দিত এবং নিজেকে ধন্য মনে করছি। এই প্রতিষ্ঠানের অধ্যক্ষ কাজী আব্দুল্লাহ শাহীন অত্যন্ত আন্তরিক।
فإن الله تعالى أمركم بإقامة الصلاة والمحافظة عليها وقد حثكم على ذلك.
رحماء بينهم تراهم ركعا سجدا.
বর্তমান বিশ্বের প্রেক্ষাপটে যে ধরনের শিক্ষা গ্রহণ করা দরকার, ঠিক সে ধরনের শিক্ষা আমার মতে বলে সে ধরনের শিক্ষা এই প্রতিষ্ঠানে চালু আছে আর কি।
এত ভালোবাসো কেন মালিক
কি করে শুকুর তার করি আদায়।
বাংলাদেশের ব্যতিক্রম ধর্মী একটি শিক্ষা প্রতিষ্ঠান সে গড়ে তোলার চেষ্টা করছে।
আমার সৌভাগ্য যে আমি এমন একটি অনুষ্ঠানে আসতে পেরেছি।
এবং ওনাদের যে লেবাস ড্রেসটা ছিল, আমার ছোটবেলায় ইন্টার পর্যন্ত এটা ছিল, আমি খুব মনোমুগ্ধ হয়ে ওনাদের কথা শুনছিলাম এবং দেখছিলাম।
خطبة عربية حول فضيلة الدعوة إلى الله لها في الدين مكانة عظمى وفضيلة كبرى أولا.
কারণ এখানে বাচ্চারা যেভাবে ইংরেজি আরবিতে তারা বক্তৃতা দিয়ে যাচ্ছে, এটা আসলে খুবই আশ্চর্য বা অভিভূত হওয়ার বিষয়, আশ্চর্য হওয়ার বিষয়।
সাতক্ষীরার ভিতরে একমাত্র এই প্রতিষ্ঠান এটা আমার এত ভালো লাগে যে এখান থেকে ইচ্ছা করলে আমার বাচ্চা হাফেজ প্লাস মুফতি মাওলানা প্লাস ডাক্তার ইঞ্জিনিয়ার সবকিছুই হতে পারবে।
বাংলাদেশের মধ্যে এটা একটা ডিফারেন্ট প্রতিষ্ঠান এবং আমি খুব কমই দেখেছি এই টাইপের যে আপনার কওমি হাফেজ এবং সাধারণ শিক্ষায় একসাথে সম্মেলন করে।
আলহামদুলিল্লাহ, আমি এই প্রতিষ্ঠানে দিয়ে আমি খুবই সন্তুষ্ট।
তাই এখানে ছাত্রছাত্রীরা সকাল ধরে যে অনবদ্য অনন্য উপস্থাপনা করেছে সেটা আমাদেরকে আসলেই মুগ্ধ করেছে।
অত্যন্ত চমৎকার একটি অনুষ্ঠান আজকে আয়োজিত হয়েছে। আমি দেখলাম যে বাচ্চারা কত সুন্দর বাংলায়, ইংলিশে, অ্যারাবিক সব লাইনেই তারা মোটামুটি ভালো করেছে।
يا نفس إن لم تظفري لا تجزعي، آه آه يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد جود مولاك اهرعي. يا نفس إن لم تظفري لا تجزعي، وإلى موائد جود مولاك اهرعي. وإذا تأخر مطلب فلربما في ذلك التأخير كل المطمع. فاستأنسي بالمنع وارعي حقه.